মা দেখতে চেয়েছিল সোমবার পর্যন্ত ছেলে ফেরে কিনা। ছেলে না ফিরলেও সোমবার স্বামী চলে গেলেন না ফেরার দেশে। শেষকৃত্য সম্পন্ন করল প্রশাসনের লোকজন। মায়ের হাতে 300 টাকা গুঁজে দিয়ে বারুইপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে বৃদ্ধ বাবা ও মাকে ফেলে রেখে বেপাত্তা হয়েছিল গুণধর ছেলে। শারীরিক অসুস্থতায় 75 বছরের গোবিন্দবাবুর মৃত্যু হয়, কিন্তু ছেলে তো ফেরেনি। স্বামীর মৃতদেহ শ্মশানে যাবে কিভাবে, সৎকার কাজ হবে কিভাবে, এই ভেবেই দিশেহারা হয়ে উঠেছিলেন বৃদ্ধা 69 বছরের কমলা পুরকাইত। দিন কয়েক আগে বৃদ্ধ বাবা মাকে বারুইপুর প্ল্যাটফর্মে ফেলে পালিয়ে গিয়েছিল গুণধর ছেলে। রেল পুলিশ বৃদ্ধ দম্পতির চিকিৎসার ব্যবস্থা করে। তবে সম্প্রতি বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকতে থাকতে মৃত্যু হয়ে অসুস্থ বৃদ্ধের। ছেলের জন্য অপেক্ষায় না থেকে বৃদ্ধার সম্মতি নিয়ে সোমবার রাতে তার শেষকৃত্য সম্পন্ন করল বারুইপুর থানার পুলিশ প্রশাসনের লোকজন। দিন কয়েক আগেই দেখা যায় শিয়ালদা দক্ষিণ শাখার বারুইপুর প্ল্যাটফর্মে পড়ে রয়েছেন এক বৃদ্ধ দম্পতি, নাম কমলা পুরকাইত, গোবিন্দ পুরকাইত। গোবিন্দবাবু যথেষ্ট অসুস্থ অবস্থায় পড়েছিলেন, কার্যত হাঁটাচলা করতে পারছিলেন না। কমলা পুরকাইত জানান, তাঁদের বাড়ি রায়চক এলাকায়। একমাত্র ছেলে জয়ন্ত পুরকাইত তাদের বারুইপুর প্ল্যাটফর্মে ফেলে রেখে চলে গিয়েছে। হাতে দিয়ে গিয়েছে মাত্র 300 টাকা, কিছু শুকনো মুড়ি ও চানাচুর। সেই খেয়েই দিন গুজরান হচ্ছে। তার মধ্যেই কাছে থাকা টাকা ও মোবাইল বারুইপুর প্ল্যাটফর্ম থেকে চুরি গিয়েছে বৃদ্ধ দম্পতির। দিন তিনেক পরে ছেলে ফিরবে বললেও আর ফেরেনি বলেই দাবি। বিষয়টি জানতে পেরে রেল পুলিশ তাদের একটি হোমে পাঠায়। সেখানে অসুস্থ হয়ে পড়লে তাদের বারুইপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই রবিবার মৃত্যু হয় বৃদ্ধের। এরপর প্রয়োজনীয় কাজকর্ম সেরে সোমবার রাতে বারুইপুর থানার পুলিশ ও বারুইপুর পুরসভার কর্মীরা মিলে বারুইপুরের কীর্তন খোলা শ্মশানে বৃদ্ধের শেষকৃত্য সম্পন্ন করেন।
একটা তো নৈতিক দায়িত্ব, দীর্ঘদিন ধরে বারুইপুর থানায় আপনি রয়েছেন, এই বিষয়টা এখনো পর্যন্ত কারা আগিয়ে এলো, কারা কাজ করছে?
বিষয়টা বলতে যখন যেদিন আমরা শুনি যে এরম প্ল্যাটফর্মে তার বাবা মাকে ছেলে রেখে দিয়ে চলে গেছে, তারপর পৌরসভার সাহায্যে এখানে যে বিবেকানন্দ হোম আছে ওখানে স্বামী স্ত্রীকে একসাথে রাখা হয়। তারপরে 13 তারিখে ওনার শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি হয় এবং উনি মারা যান। সমস্ত রকম আইনি কাজকর্ম করার পর আজকে যেহেতু ওনার কেউ নেই, তাহলে এটা আমাদের নৈতিক দায়িত্ব যে এইভাবে ওনাকে এনে শেষকৃত্যটা অন্তত যাতে হয়। এবং এই টোটাল ব্যাপারটা আমাদের আইসি সাহেব এবং বারুইপুর পৌরসভার যারা আছেন দায়িত্বে, সবাই মিলে একসাথে মিলে আমরা এই কাজটা সম্পন্ন করেছি। হ্যাঁ, আমার নাম পুলকেশ নস্কর, আমি সিভিক ভলেন্টিয়ার হিসেবে বারুইপুর থানায় কর্মরত। হ্যাঁ, ওই পিএম করার কাজে যেহেতু উনি একা, সঙ্গে পৌরসভার দুজন স্টাফ ছিলেন এবং আমরা থানা স্টাফও ছিলাম।
ছেলে কি এসছে আর?
না না না।
এখনো যোগাযোগ হয়নি?
না।
ছেলে কি করতো?
কোথায় কোম্পানি কাজ করতো জানিনি বাবা।
আপনার কয় ছেলে?
একটা।
একটাই ছেলে। বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি সেই রায়চক লাইনে।
কোন গ্রামে?
ওই রামনগর থানা।
রামনগর থানা, কোন গ্রামে?
মানখণ্ড।
মানখণ্ড।
হ্যাঁ।
আচ্ছা, কি কি বলে নামিয়ে দিয়ে গেছিল ছেলে?
ও বলে ওখানে ছেলে আর ওখানে করে অনেক লোক ছিল।
হ্যাঁ।
উনি তো হাঁটতে পারেনি।
হ্যাঁ।
তিন চারজনে ধরে আর এ baruipur স্টেশনে বসে দিয়ে বলে আমি 3-4 দিন পরে আসছি, তোমরা এখানে থাকো।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এবার জিআরপি পুলিশরা ওনারা কি আর সহ্য করবে?
হুম।
স্টেশনে আছি বলে, সব ট্রেন ফ্রেন যাচ্ছে বলে ওনারা নিয়ে আবার ফের বারুইপুরে হসপিটালে নিয়ে গেল।
হুম। হুম।
নিয়ে গিয়ে ওনার সেই 12টার সময় নিয়ে গেল, ওই দিন 12টার সময় নিয়ে চলে এলো।
আচ্ছা।
নিয়ে এসে ওই ওষুধপালা দিয়েছিল, আমারও দিয়েছে সুগারের ওষুধ, ওনারও দিয়েছিল, খাইছি, কটা আছে।
হুম। হুম।
আর কি করবো, আর কি আর ফেলে দেবো, কি আর হবে?
মারা গেলেন কিভাবে, কোথায়?